একই দিনে এলাকার তিনটি স্কুলে চুরির ঘটনা ঘটল হাওড়ায়। গতকাল রাতে হাওড়া সাকরাইলে তিন তিনটি স্কুলে দুঃসাহসিক চুরি। রঘুদেব বাটি সাধারণের বিদ্যালয়, রঘুদেব বাটি সাধারণের বিদ্যালয় ফর গার্লস ও মুক্তিপাড়া মিস্ত্রিপাড়া প্রাথমিক বিদ্যালয়ে চুরি হয়েছে। প্রাথমিক বিদ্যালয় কুড়ি হাজার ও বয়েজে পঁচিশ হাজার এবং গার্লসের উনিশ হাজার টাকার মতো চুরি গেছে বলে জানান প্রধান শিক্ষিকা। সাকরাইল থানার পুলিশ তদন্তে নেমেছে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, গত তিন দিন ছুটি থাকার কারণে সুযোগ বুঝে দুষ্কৃতীরা স্কুলের গেটের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে এবং চুরি করে। আজ স্কুলে এসে কর্মীরা দেখতে পায় পেছন দরজা খোলা, ভেতরে অফিস ঘর লণ্ডভণ্ড এবং আলমারি ভেঙে সেখান থেকে নগদ টাকা, নথিপত্র, বেশ কিছু প্রয়োজনীয় জিনিসপত্র লুট করা হয়েছে। তবে সাকরাইল থানার পুলিশ সিসিটিভি ছবি ধরে তদন্ত শুরু করেছে।
আমি আজকে সকাল সাড়ে নটা নাগাদ জানতে পারলাম, আমার স্কুল থেকে ফোন করে জানালো যে স্কুলে চুরি হয়েছে, ঠিক আছে। তারপরে আমি স্কুলে এসে দেখলাম সত্যি অফিসে তালা ভেঙেছে, আলমারি তালা ভেঙেছে, ভেঙে ওখানে কিছু টাকা ছিল প্রায় পঁচিশ হাজার টাকার মতো, সেগুলো সবই নিয়ে চলে গেছে। তবে অফিসের কাগজপত্র আর কিছু করেনি, সেগুলো ঘেঁটে ফেলে টেলে দিয়েছে, এই পর্যন্ত আর কি।
শুধু টাকাটাই গেছে?
শুধু টাকাটাই গেছে।
আহ, কিভাবে ঢুকতে পারে বা কোনো কি আহ, কোনো জায়গায় কোনো ফাঁক ফোকর ছিল?
আমাদের ওই মিড ডে মিলের ওই সাইডে যে একটা গেট আছে, সেখানে গেটের চাবি ভেঙেছে, সেখান থেকে ভেঙে তারপরে আমাদের ক্যাম্পাসে ঢুকেছে, স্কুলের ক্যাম্পাসে। সেখানে ঢুকে আমাদের যে অফিস আছে, অফিসে তালা সেখানে কেটেছে। কেটার পর তারপরে আবার আহ, আলমারি ছিল, সেই আলমারিও আহ, চাবি ছিল, চাবি ভেঙে টেঙে তারপরে এই করেছে।
আহ, এটা কি আহ, গতকাল তো রবিবার ছিল, মানে ছুটির দিনটা কি সুযোগটা কাজে লাগিয়েছে বুঝতে পারে?
হয়তো হবে, কারণ আহ, আমরা তো কেউ ছিলাম না, ঠিক আছে, সেটাই হয়তো কাজে লাগিয়েছে।
রাতের অন্ধকারে?
হ্যাঁ, রাত্রিতে তো হয়েছে।
আহ, একটা কথা হচ্ছে, আহ, কিভাবে আহ, চুরিটা হয়েছে, আহ, কি মনে করছেন, মানে আধুনিক কোনো কি যন্ত্রপাতি কিছু ব্যবহার করেছে এরকম কি?
সেটা বললাম না, কা- কোনো একটা কাটার দিয়ে কেটেছে দেখলাম, কেটে এ করেছে।
আচ্ছা, মানে আহ, ঢুকতে গেলে সে যে- মানে কটা তালা ভাঙতে হয়েছে বা কটা গেট?
একটা গেট ওদিকে প্রথমে একটা গেট ভেঙেছে, তারপর অফিসের একটা আহ, গে- তালা ভেঙেছে, তারপরে আলমারির দুটো তালা ছিল সেখানে ভেঙেছে।
মূলত আহ, খবরটা প্রথমে কে আপনাকে দিল বা জানালো?
আমাদের বিদ্যালয়ে যে মিড ডে মিলের কর্মী আছে, তৈমুদ্দা আছে, উনি আমাকে খবরটা দিল, ফোন করলো যে স্যার স্কুলে চুরি হয়ে গেছে, ঠিক আছে আপনি আসুন। আমি বলছি, ঠিক আছে যাচ্ছি, আপনি থানায় ফোন করুন, খবর দিন। আমি নিজেও থানায় ফোন করলাম, ওরা এসেছে, এসেছিলো। আহ, বড়বাবু, সাঁকরাইল থানা বড়বাবু এসেছেন, ইনভেস্টিগেশন করেছেন। মানিকপুর আইসি উনিও গেছেন, উনিও ইনভেস্টিগেশন করেছেন, করে ওনারা গেছেন, ওনারা যথাযথ ব্যবস্থা নেবেন বলেছেন। এখন আমরা এফআইআর করতে যাচ্ছি। ওখানে মানিকপুর আইসিতে গেছিলাম, ওখান থেকে আমরা সাঁকরাইল থানায় যাচ্ছি, সে ওখানে একটা এফআইআর করতে হবে, সেই উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি।
তারা কি অপরাধের ধরা পড়েছে?
না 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 না, ওনারা ইনভেস্টিগেশন করছেন, আর শীঘ্রই হয়তো ধরা পড়বে, এটা ওনার করছেন।
সিসিটিভি কি দেখা যাচ্ছে?
আর সিসিটিভি ফুটেজে আমাদেরটা খুব একটা বুঝতে পারিনি, কারণ অন্ধকার তো হয়ে আছে। আহ, তবে আমাদের পাশে যে গার্লস আছে আহ, ওখানে কিছুটা বুঝতে পেরেছে আর কি। ঠিক আছে, ওনারা ইনভেস্টিগেশন করছে। আহ, আসলে
মোটামুটি আহ, দল মিলে ছিল না সংখ্যায় একজন, কি বলবো?
না, সেটা আমি ঠিক বলতে পারবো না। ঠিক আছে, আমাদের থেকে কিছু বুঝতে পারি না তো। ও ওনারা হয়তো গার্লসে আপনি যদি যান গার্লস থেকেও কিছু ফুটেজ পেতে পারেন, কিন্তু আমার ওখানে কোনো ফুটেজ পাই না, অন্ধকার দেখাচ্ছে আর কি। ঠিক আছে,
আহ, এই স্কুলে চুরির মতন ঘটনা, যে ঘটনা ঘটলো, আহ, কি মনে করছেন?
এটা খুব কাম্য নয়। একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে সমস্ত ধর্মের ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করবে, এখান থেকে একটা মানুষের মতো মানুষ হবে, এটাই আশা করি। কিন্তু এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের চুরিটা কখনোই কাম্য নয়, এটা আমি মনে করি আর কি। ঠিক আছে,
এখন কি তাহলে আহ, অভিযোগ থানাতে যা- জানাতে যাচ্ছে?
আর থানাতে আমরা যাচ্ছি, এ, যাতে
আপনার স্কুলে কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন বা আপনি কর্তৃপক্ষকে জানিয়েছেন?
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের হচ্ছে ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট জানেন, তারপরে বিদ্যালয়ে আমাদের S I of school Sankrail West, ওনাকে জানিয়েছেন, উনি বিডিওকে জানানো আছে, উনি বা জানিয়ে দিয়েছেন, উনি তারপর বাকি যে প্রশাসনিক স্তরে উনি বাকিটা জানিয়ে দিয়েছেন। ঠিক আছে, আমার নাম সৌমেন্দ্রনাথ দোলে, রবীন্দ্রপাঠী সাধারণ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আপনার নাম?
আজ সকাল পৌনে নটা নাগাদ, আজকে সকাল পৌনে নটা নাগাদ আমার সুইপার দিদিরা যখন ঝাড় দিতে এসেছিলেন, এসে দেখলেন অফিসের দরজা তালা কাটা এবং একাডেমিকের দরজার তালা কাটা।
কবে কবে আজ? আচ্ছা,
দেখে আমাকে বাইরের দোকানদারের কাছ থেকে ফোন করে জানান যে এই দরজাগুলো খোলা। তৎক্ষণাৎ আমি মানিকপুর থানার আইসিকে ফোন করলাম। উনি তার যথোপযুক্ত, আমি ওটাই জানালাম যে আমার স্কুলে এই দুর্ঘটনা ঘটেছে, আমার সুইপার দিদিরা সেটা আমাকে জানিয়েছেন।
কি বলে বলো? বন্ধুকে বন্ধু
তারপর আমি আহ, জানানোর পর ওনারা যথোপযুক্ত ব্যবস্থা নিয়েছেন, এসে ইনভেস্টিগেশন করেছেন। এই আমরা একটা এফআইআর করার জন্য যাচ্ছি।
কত টাকা বন্ধু, কত টাকা খোয়া গেছে মোটামুটি?
মোটামুটি কিছুটা টাকা তো গেছে, উনিশ হাজার টাকার মতো আমরা লক্ষ্য করছি, এবং পরবর্তীকালে আরো কতটা পাবে কিনা আহ, বুঝতে পারছি না।
অ্যাপ্রক্স ম্যাডাম জোরে বলুন।
এত তাড়াতাড়ি তো সবকিছু দেখা সম্ভবপর নয়, বা কোনো আহ নথিপত্র গেছে কিনা সম্পূর্ণরূপে এত তাড়াতাড়ি দেখা সম্ভবপর নয়।
তবে আহ, যখন এই আপ- এই স্কুলের স্টাফ যখন আপনার কাছে খবর দেয়, তখন সে এসে কি দেখলো, আপনি নিজে এসে কি দেখলেন?
যতটুকু দেখা গেছে বা দেখে আমরা জানতে পারবো। হুম। আমি যখন এলাম তখন তো আহ, আহ, পুলিশ এসেছেন এবং দরজার আহ, আলমারির দরজা খোলা সেই অবস্থাতেই দেখেছি। শুক্র শনি ছুটি ছিল, দোল হোলি, দোল হোলি উপলক্ষে।
দোলের এখন টানা লং ছুটি ছিল, সেইটাকে কি কাজে লাগিয়েছে?
হুম, হয়তো বা
সেইটাকে কি এ- এই আপনার আহ, কি দেখা যাচ্ছে যে দল বেঁধে কেউ কাজ করেছে নাকি সিঙ্গেল ভাবে কেউ এসেই কাজ করতে পারে, বা কি মনে করছেন?
আমরা সিসিটিভি ফুটেজে দেখলাম যেটা, সেটা হচ্ছে তিনজনকে দেখা গেছে, আর কেউ বা ছিল কিনা সেটা আমার জানা নেই।
আচ্ছা,
এবার আহ, আশা করছি পুলিশ সেই
কোনো কি আধুনিক যন্ত্র কি ব্যবহার করেছে যেটার জন্য আহ, ওই দরজা কাটতে বা ওই এখন শক্তপোক্ত দরজা,
হাতে একটা যন্ত্র ছিল দেখে মনে হলো, কিন্তু সেটা কি আমার জানা নেই,
সেটার মাধ্যমে আহ, দরজা ভাঙতে সক্ষম হয়েছে?
হতে পারে।
আচ্ছা, আরেকটা কথা ঘটেনি?
হুম।
হ্যাঁ, ঘটেছিল আগে এরকম ঘটনা? আপনি থাকাকালীন, আপনার থাকাকালীন এরকম কোনো ঘটনা?
আমার চাকরি জীবনের প্রথম দিকে একবার ঘটেছিল,
এত বড় অঙ্কের এরকম কিছু বিষয় ছিল?
সে বিষয়গুলো সম্পূর্ণরূপে আমি জানতাম না তখন।
তবে এইবারে কি এই স্কুলের আহ, যেভাবে চুরি, সেটাকে কি চোখে দেখছেন এবং কি বলবেন এটা?
অসৎ উদ্দেশ্য তো নিশ্চয়ই আছে, এবার সেটা কোন দিক থেকে সেটা তো আমার জানা নেই, পরে নিশ্চয়ই তার সূত্র জানতে পারা যেতে পারে।
কোন রকম ভাবে কি তাদেরকে কি আহ, আহ, তাদের কি অবস্থা দেখছেন বা সিসিটিভিতে কি দেখা যাচ্ছে? তারা কি আহ, মুখ বাঁধা অবস্থায় ছিল নাকি মুখ খোলা অবস্থাতেই ছিল?
না, খোলা।
আহ, তারা এই যে যে চুরি যারা করতেছে, এরকম চিহ্নিতকরণ কিছু করা গেছে এরকম?
আমার সিসিটিভি ফুটেজে সম্পূর্ণ তাদের মুখ স্পষ্টই দেখা গেছে,
একটু দাঁড়ান, তাদের মুখ কি দেখা গেছে বা চিন- মানে মোটামুটি কি চেনা যাচ্ছে এরকম কিছু?
স্পষ্টই মুখ দেখা যাচ্ছে, সিসিটিভি ফুটেজ সেটাই দেখা গেছে।
আহ, তারা কি আহ, স্থানীয় কিছু কেউ বা
সেটা তো আমার জানা নেই, আমি কেমন করে জানবো?
পুলিশ তদন্ত শুরু করেছে?
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, আহ, শুধু কি আপনার স্কুলে এই ঘটনা করবেন? কটা কি স্কুল?
আমি যখন স্কুলে আসছিলাম, আহ, মানিকপুর থানারই আর একজন পুলিশ অফিসার আমাকে ফোন করেছিলেন, তার থেকে জানলাম যে মুক্তিপাড়া মিস্ত্রিপাড়া প্রাইমারি স্কুলে এবং আমাদেরই রঘুদেববাটি বয়েজে এবং রঘুদেববাটি গার্লসে, এই তিনটে জায়গাতেই একই দিনে দুর্ঘটনা ঘটেছে।
তিনটে স্কুলে। আহ, তার মানে প্রাইমারি স্কুলে সে তাদের হাত থেকে, মানে চোরের হাত থেকে রক্ষা পায়নি, কি বলবেন? আহ, আপনি কি অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, জানাতে যাচ্ছি।
জানাতে যাচ্ছেন। ওই তদন্ত উম, যেটা উঠে আসবে এটা বিষয়, তাই তো নাকি?
হুম।
আপনার নাম
প্রণতি পড়লে, প্রণতি পড়লে, রঘুদেববাটি সাধারণের বিদ্যালয় ফর গার্লস।
আরেকবার বলুন। আপনার স্কুলের নাম?
না, দুষ্কৃতীদের বর্তমানে খুব সফট টার্গেট হয়েছে স্কুল বা বিদ্যালয় ভবনগুলো, কারণ ধারা ধারাবাহিকভাবে আমরা কলকাতার বিভিন্ন স্কুলে দেখছি যে স্কুলগুলোতে চুরি বা ডাকাতির ঘটনা ঘটছে, ধারাবাহিকভাবে ঘটছে। এখন স্কুলের তো সেইভাবে কোনো নাইট গার্ডের ব্যবস্থা নেই, সেরকম কোনো প্রভিশনও নেই। তা সত্ত্বেও রঘুদেববাটি সাধারণ বিদ্যালয় এবং রঘুদেববাটি সাধারণ বিদ্যালয় গার্লস, বয়েজ এবং গার্লস, এই দুটি স্কুলেই মানে নাইট গার্ডের ব্যবস্থা ছিল। এবং চোরেরা বা দুষ্কৃতীরা তারা রেকি করেছে, তারা জেনেছে যে দোল এবং হোলির জন্য যে নাইট গার্ড ছিল সে ছুটি নিয়েছে, সেই ছুটি নেওয়ার পরিপ্রেক্ষিতে এটা ফাঁকা পেয়েছে, সেই ফাঁকে ওরা ঢুকেছে। না না, বা স্কুল বিদ্যালয়ে তো চুরি হওয়ার ব্যাপার না, এখানে তো টাকা পয়সা থাকার কথাও নয়। কিন্তু আমাদের স্কুলের এই দুটো স্কুল, বিশেষত সাধারণ বিদ্যালয় বয়েজ এবং গার্লস, এই কলেবার অনেক বড়, প্রায় আড়াই হাজারের উপর ছাত্রছাত্রী আছে। তারপরে নিত্য নৈমিত্তিক প্রতিদিনই কখনো ইলেকট্রিসিটি ডিসঅর্ডার হচ্ছে, কখনো প্লাম্বিং ডিসঅর্ডার হচ্ছে, কখনো নানান ইমারতি দ্রব্য লাগছে, তার ফলে কিছু ক্যাশ রাখতেই হয়। কিন্তু স্কুল বিদ্যালয়গুলো এই মুহূর্তে তো কোনো ক্যাশ রাখার কোনো প্রভিশন নেই। সেক্ষেত্রে অনেক বড় স্কুল হওয়ার জন্য এই সাধারণ বিদ্যালয় বয়েজের পঁচিশ হাজার টাকার মতো ক্যাশ ছিল, সেটা তারা হাতিয়েছে, এবং গার্লসের ক্ষেত্রে উনিশ হাজার টাকা হাতিয়েছে। এবং প্রাইমারি স্কুল যেটা হচ্ছে রঘুদেববাটি মুক্তিপাড়া মিস্ত্রিপাড়া প্রাইমারি স্কুল, সেখানে এক্সট্রা নিউট্রিশনের একটা প্রক্রিয়া চলছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে, যে ছাত্রছাত্রীদের ফ্রুট এবং অন্যান্য দ্রব্য সামগ্রী তা দেওয়া হচ্ছে, সেই জন্য তারা কুড়ি হাজার টাকা তুলে রেখেছিল, সেখান থেকে তারা কুড়ি হাজার টাকা নিয়েছে। এই যে ছুটির ধারাবাহিক তিন চার দিন ছুটি ছিল, এটাকেই মানে সব হিসাবে ওরা কাজে লাগিয়েছে দুষ্কৃতী। খুব অ্যাক্টিভ রোল প্লে করেছে, সঙ্গে সঙ্গে তদন্ত শুরু করেছে এবং সিসিটিভি ফুটেজ সমস্ত বিদ্যালয়, বিশেষত সাধারণ বিদ্যালয় বয়েজ এবং গার্লসের কালেকশন করেছে। প্রাইমারি স্কুলে সিসিটিভি ছিল না, আশপাশের বাড়িতে এবং দোকানে যে সমস্ত সিসিটিভি ছিল সেগুলো সঙ্গে সঙ্গে কালেকশন করেছে। আমরা আশা করি যে আগামী কয়েক মানে আটচল্লিশ ঘন্টা বা ছিয়ানব্বই ঘন্টার মধ্যে দুষ্কৃতীরা ধরা পড়বে।
মানে একই কাজে লাগিয়েছে।
সম্ভাবনা সেরকমই বেশি, কারণ সম্ভবত এন্ট্রান্স নিয়েছে বাউরিয়া থেকে। প্রথম রঘুবাটি মিস্ত্রিপাড়া মুক্তিপাড়া প্রাইমারি স্কুল ওরা হানা দিয়েছে, তারপরে এসে বয়েজে হানা দিয়েছে, এবং পরবর্তীকালে সিসিটিভি ফুটেজে যা চিত্র বোঝা যাচ্ছে যে তিনটে পনেরো কুড়ি পর্যন্ত ওরা ভোর তিনটে পনেরো কুড়ি পর্যন্ত গার্লসে অপারেশন চালিয়েছে। সেক্ষেত্রে ধারাবাহিক পরপর তিনটে স্কুলে হানা দিয়েছে।
সিসিটিভিতে দেখা যাচ্ছে সেটা কি কোন তারিখ উঠছে, মানে কোন তারিখ কথা?
গতকাল রাত্রে গতকাল রাত্রে
রবিবার, রবিবার মানে ষোলো তারিখ।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের ভূমিকা অত্যন্ত সন্তোষজনক। পুলিশ অত্যন্ত অ্যাক্টিভ রোল করেছে। মানে পুরো এখানে যে ওসি আছেন তিনি আহ, এসেছেন এবং সাথে সাথে সঙ্গে সঙ্গে সাঁকরাইলের আইসি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায় তিনি নিজে দায়িত্ব নিয়ে তড়িৎ গতিতে অংশগ্রহণ করেছেন এবং গোটা প্রক্রিয়াটা সঙ্গে সঙ্গে যাতে অ্যাকশন করা যায়, যা যা ব্যবস্থা নেওয়া উচিত প্রশাসনের পক্ষ থেকে সেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমার নাম শেখ মোহাম্মদ সিদ্দিক, আমি সাঁকরাইল পঞ্চায়েত সমিতির শিক্ষা এবং সংস্কৃতি দপ্তরের কর্মকর্তা।